পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের যোগাসনের সিলেবাস অনুসারে আজকে আমরা যোগাসন উপস্থাপনা দেখব। প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শারীরিক গঠন, মানসিক উন্নতি, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, বুদ্ধির বিকাশ ঘটাতে যোগাসনকে সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। তাই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অঙ্গ হিসাবে যোগাসনের প্রতিযোগিতা প্রত্যেক স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে হয়ে থাকে। তাই শিক্ষার্থীদের সুবিধার জন্য কিভাবে সঠিক নির্দেশিকা মেনে আসনগুলো উপস্থাপনা করবে সেই উপস্থাপনা আমরা আজকে দেখে নেব। নমস্কার, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা পর্ষদ যোগাসনের যে সিলেবাস নির্ধারিত করেছে তাতে মোট তিনটে বিভাগ করেছে এবং আঠেরোটা আসন রেখেছে। প্রতিটা বিভাগে ছটা করে আসন নির্ধারিত করেছে। আসনগুলো কতক্ষণ সময় ধরে অভ্যাস করতে হবে সেই সময় নির্ধারিত করে দিয়েছে। নির্দেশিকা অনুসারে প্রত্যেককে পাঁচটা করে আসন উপস্থাপনা করতে হবে। এক নম্বর গ্রুপ থেকে দুটো আসন করতে হবে, আসনের ধারণ সময় কুড়ি সেকেন্ড। দু নম্বর গ্রুপ থেকে একটি আসন করতে হবে, ধারণ সময় পনেরো সেকেন্ড। তিন নম্বর গ্রুপ থেকে একটি আসন করতে হবে, ধারণ সময় দশ সেকেন্ড এবং নিজের ইচ্ছে মতো বা পছন্দ মতো একটি আসন করতে পারবে যার ধারণ সময় দশ সেকেন্ড। এই মোট পাঁচটা আসন করতে হবে। এখন আমরা গ্রুপ এর যে ছটা আসন নির্ধারিত করেছে সেই ছটা আসন পরপর উপস্থাপনা দেখে নেব। আজকের প্রথম আসন পদ্মাসন। প্রতিটা আসন করার পূর্বে শ্রদ্ধাপূর্বক নমস্কার করতে হয়। পদ্মাসন করার জন্য প্রথমে সামনের দিকে হাত প্রসারিত করে জোড়া পায়ে দাঁড়িয়ে ধীরে ধীরে বসবো। এরপর দুটো পা মিলে দেব। ধীরে ধীরে একটা পা কোলে তুলে নেব, অপর পাও কোলে তুলে নেব। ধ্যান মুদ্রা ধারণ করব। লক্ষ্য রাখতে হবে দুটো হাঁটু যেন মাটিতে লেগে থাকে, মেরুদণ্ড সোজা থাকে। মনে রাখবেন শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এইভাবে আমরা এই আসনটা কুড়ি সেকেন্ড পর্যন্ত ধারণ করে থাকব। দৃষ্টি সামনের দিকে নিক্ষেপ থাকবে। এরপর ধীরে ধীরে আমরা আসন থেকে মুক্ত হব। দুটো হাত সরিয়ে নিয়ে পা দুটো মিলে দিয়ে আমরা ধীরে ধীরে উঠে দাঁড়াবো। পরের আসন অর্ধকূর্মাসন। এই অর্ধকূর্মাসন করার জন্য সামনে হাত প্রসারিত করে জড়ো পায়ে দাঁড়াবো। এরপর ধীরে ধীরে বসবো বজ্রাসনে। দুই হাত সোজা উপরের দিকে তুলে কানের সাথে লেগে থাকবে এবং নমস্কারের ভঙ্গিতে কপাল মাটিতে ঠেকাবো। বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে হাতের আঙুল যেন জড়ো থাকে, দুটো হাতের চেটো যেন জড়ো থাকে, দুটো বাহু কান স্পর্শ করবে, মুখ মাটি স্পর্শ করবে। এইভাবে কুড়ি সেকেন্ড পর্যন্ত আসনটা ধারণ করতে হবে।
এরপর আসনটা ধীরে ধীরে ছেড়ে দেব। পরের আসন পশ্চিমোত্তানাসন। এই পশ্চিমোত্তানাসন করার জন্য দু পায়ে জড়ো করে দাঁড়িয়ে হাত সামনে প্রসারিত করে ধীরে ধীরে বসবো। সামনে দুটো পা মিলে দেব, দুই হাত ওপরে তুলে ধীরে ধীরে সামনের দিকে ঝুঁকে দুই হাতের আঙুল দিয়ে পায়ের আঙুল গ্রিপিং করব। বিশেষভাবে লক্ষ্য করতে হবে দুই পা যেন জোড়া থাকে, পায়ের অংশ পুরোটা যেন মাটি টাচ করে, পেট, বুক এবং কপাল যেন পায়ে স্পর্শ করে, কোনো ফাঁক যেন না থাকে, দুই কোনোই মাটি স্পর্শ করবে। এইভাবে কুড়ি সেকেন্ড ধারণ করে থাকতে হবে। এরপর ধীরে ধীরে আসন থেকে মুক্ত হতে হবে। পরের আসন সুপ্তবজ্রাসন। এখন আমরা সুপ্তবজ্রাসন কিভাবে অভ্যাস করতে হবে সেটা দেখে নেব। প্রথমে দুপা জড়ো করে সামনে হাত প্রসারিত করে দাঁড়াবো। এরপর ধীরে ধীরে বজ্রাসনে বসবো। বজ্রাসনে বসার পর গোটা শরীরটাকে পেছনের দিকে হেলিয়ে দেব। মাটিতে মাথা টাচ করবে। দুই হাতের কনুই একে অপরের হাত দিয়ে ধরবে। এখানে আসনের লক্ষণীয় বিষয়, দুটো হাঁটু জড়ো থাকবে, দুই হাত দিয়ে দুটো কনুই ধরবে। এইভাবে কুড়ি সেকেন্ড আসনটা ধারণ করতে হবে। তারপর ধীরে ধীরে আসনটা থেকে মুক্ত হতে হবে। পরের আসন ভূমাসন। এই ভূমাসন করার জন্য জড়ো পায়ে সামনে হাত প্রসারিত করে দাঁড়াবো। এরপর ধীরে ধীরে বসবো, দু পা মিলে দেব। দু পা যতটা সম্ভব প্রসারিত করে বুক, পেট, চিবুক মাটিতে টাচ করাবো এবং দুই হাতের তর্জনী ও বৃদ্ধাঙ্গুল দিয়ে পায়ের বৃদ্ধাঙ্গুল গ্রিপিং করতে হবে বা ধরতে হবে। আসনের লক্ষণীয় বিষয়, পেট, বুক, চিবুক মাটি টাচ করবে, দুই পায়ের পুরো অংশ মাটি টাচ করবে। এইভাবে আসনটা কুড়ি সেকেন্ড ধারণ করার পর ধীরে ধীরে আসনটা থেকে মুক্ত হব। এক নম্বর গ্রুপের শেষ আসন হল অর্ধ মৎস্যেন্দ্রাসন। অর্ধ মৎস্যেন্দ্রাসন অভ্যাস করার সহজ পদ্ধতি হল, প্রথমে গোমুখাসনের মতো হাঁটুর ওপর হাঁটু রেখে বসতে হবে। এরপর গোটা শরীর ঘুরিয়ে পা এইভাবে ধরতে হবে। গোড়ালি নিতম্ব স্পর্শ করবে। অন্য হাত শরীর ঘুরিয়ে বিপরীত দিকের উরুর কাছে রাখতে হবে। মুখ পাশের দিকে যতটা সম্ভব ঘুরিয়ে কাঁধের সমান্তরালে রাখতে হবে। এইভাবে পনেরো থেকে কুড়ি সেকেন্ড থাকতে হবে। পনেরো থেকে কুড়ি সেকেন্ড থাকার পর আমরা ধীরে ধীরে আসনটা থেকে মুক্ত হব। এতক্ষণ আমরা প্রাথমিক শিক্ষা পর্ষদের যোগাসনের সিলেবাস অনুসারে এক নম্বর গ্রুপের ছটা আসন উপস্থাপনা করলাম।
যদি কোনো শিক্ষার্থীর কোনো রকম সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন। মনে রাখবেন, আসন করার পূর্বে বেশ কিছু খালি হাতের ব্যায়াম অবশ্যই করবে, তারপর এই আসনগুলো অভ্যাস করবে। এই আসনগুলো নিয়মিত অভ্যাস করলে শারীরিক গঠন ভালো হবে, মানসিক শক্তি বৃদ্ধি পাবে, বুদ্ধির বিকাশ ঘটবে এবং যে উদ্দেশ্য নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ যোগাসন অন্তর্ভুক্ত করেছে সে উদ্দেশ্য সফল হবে। এতক্ষণ আপনারা দেখলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের যোগাসনের সিলেবাস অনুসারে এক নম্বর গ্রুপের ছটা আসন, পরের দুটো গ্রুপের আসন পরের ভিডিওতে উপস্থাপনা করানো হবে। আজকের আসন সম্পর্কে কিছু জানার থাকলে বা বলার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। স্বাস্থ্য সম্পর্কিত কোনো হেলথ টিপস পেতে আমার Yoga Aaradhana চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন ধরনের আসন আপনারা দেখতে চান।